ভারতের সবচেয়ে কাছের মিত্র দেশটি এখন তাদের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা থাকায় গত দেড় দশক এই অঞ্চল নিয়ে তাদের এতটা ভাবতে হয়নি, কিন্তু তাদের তুরুপের তাসের পতন ঘটায় নতুন করে সব ছক কষতে হচ্ছে তাদের। এরই অংশ হিসেবে দক্ষিণ এশিয়ায় ক্রমবর্ধমান অস্থিতিশীলতার মধ্যে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করতে মঙ্গলবার থেকে চার দিনের বৈঠকে বসছেন ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কমান্ডাররা। Bangladesh এর শাসন ব্যবস্থার পরিবর্তন এবং এই অঞ্চলের সার্বিক নিরাপত্তার বিষয়টিও বৈঠকে গুরুত্ব পাবে বলে জানিয়েছে দায়িত্বশীল সূত্র। এর পাশাপাশি চীনের ক্রমবর্ধমান তৎপরতা এবং পাকিস্তানকে দেওয়া সামরিক সহায়তার বিষয়েও আলোচনা হবে বলে ভারতের প্রতিরক্ষা কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছে এএনআই। সতেরো সেপ্টেম্বর থেকে নয়াদিল্লির নতুন নৌ সদর দপ্তরে চার দিন ব্যাপী বৈঠকটি অনুষ্ঠিত হবে। চলতি বছরের এপ্রিলে অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পাওয়ার পর এটিই প্রথম সম্মেলন হতে চলেছে। অন্যদিকে লখনৌতে জয়েন্ট কমান্ডারদের সম্মেলনে অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রতিরক্ষা বাহিনীকে প্রস্তুত থাকতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আহ্বান জানান। তার কিছুদিন পর এই বৈঠকের ঘোষণা আসলো। চলতি বছরের শুরুতে জলদস্যু এবং ড্রোন হামলার বিরুদ্ধে ভারতীয় নৌবাহিনী বেশ কিছু সাফল্য অর্জন করেছে উল্লেখ করে ভারতীয় গণমাধ্যমে এক প্রতিবেদনে বলা হয়, বৈঠকে এডেন উপসাগরে নৌবাহিনীর চালানো কার্যক্রমও পর্যালোচনা করা হবে। মূলত ভারতীয় বাহিনী বছরে দুবার কমান্ডার সম্মেলন করে তাদের তথ্যাবলী উপস্থাপন করে থাকেন। I B T V U S A, New York.